আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আসমাউল হুসনা সিরিজের আজকের পর্বে। আজকে ইনশাআল্লাহ আমরা দেখব ৬১ থেকে ৭০ নাম্বার পর্যন্ত আল্লাহর নামসমূহ। আজকে প্রথম নামটি হচ্ছে আল মুমিত। আল মুমিত, the creator of death, যিনি মৃত্যু দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই আমাদের জীবন দেন, আল্লাহ আজ্জা ওয়াজালই আমাদের মৃত্যু দেন এবং আমাদের প্রত্যেকের মৃত্যুর দিন কিন্তু নির্ধারিত। সো কোনো অকাল মৃত্যু বলে ইসলামে কিছু নেই। আমরা অনেক সময় বলি যে এত অল্প বয়সে মারা গেল, এটা অকাল মৃত্যু ছিল। প্রত্যেকের মৃত্যুর ক্ষণটা তার জন্মের পরপর কিন্তু নির্ধারিত হয়ে যায়। সো আমরা কখনোই এটা বলবো না যে একটা বাচ্চা বা একটা অপ্রাপ্ত বয়স্ক কেউ যখন মারা যায় সে <clears throat> মানে অকালে মারা গেছে, অকাল মৃত্যু বলে কিন্তু কিছু নেই। এই মৃত্যুর দিনটাই তার জন্য নির্ধারিত ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৃত্যু হচ্ছে বিশ্বাসীদের জন্য উপহার স্বরূপ। আমরা সবাই জান্নাতে যেতে চাই, কিন্তু আমরাই কিন্তু আবার মৃত্যুকে ভয় পাই। অথচ মৃত্যুই হচ্ছে সেই দরজা যার মাধ্যমে হচ্ছে আমরা জান্নাতে যেতে পারবো, যার মাধ্যমে এই দরজা দিয়ে প্রবেশ করেই কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আমাদের সাক্ষাৎ হবে। সো মৃত্যু ছাড়া ওই অপরের মানে অপর যে লাইফটা, অন্য যে দুনিয়াটা, সেই দুনিয়া প্রবেশের আর কিন্তু কোনো উপায় নেই। মানুষকে মৃত্যু দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। কেউ যখন কাউকে খুন করে বা কেউ যখন সুইসাইড করার চেষ্টা করে, সে কিন্তু মারা যাবে না যদি না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পারমিশন না দেন, কারণ তিনি হচ্ছেন আল মুমিত। মৃত্যুর পারমিশন একমাত্র আল্লাহ আজ্জা ওয়াজাল দেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ যখন বিপদে আপতিত হও কখনো মৃত্যু কামনা করো না, বরং তোমরা এমনভাবে বলো যে হে আল্লাহ, যতদিন পর্যন্ত আমার বেঁচে থাকাটা, জীবিত থাকাটা আমার জন্য উপকারী হয়, আপনি আমাকে ততদিন পর্যন্ত বাঁচিয়ে রাখুন। যখন মৃত্যু আমার জন্য কল্যাণকর হবে তখন আপনি আমার মৃত্যু দিন। এবং এরকম একটা খুব সুন্দর দোয়া আছে, যেই দোয়াটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফেরানোর আগে তাশাহুদের পরে কিন্তু তিনি পড়তেন। হিসনুল মুসলিমে আপনারা দোয়াটা পেয়ে যাবেন। আচ্ছা, আমাদের সবসময় মৃত্যুর আলোচনা করতে হবে, মৃত্যুর কথা স্মরণ করতে হবে, কারণ মৃত্যুর আলোচনা করলে কিন্তু আমাদের অন্তর নরম হয় এবং দুনিয়াবি কাজগুলোকেও কিন্তু আমরা সংশোধন করতে পারি যদি আমরা প্রতি মোমেন্টেই মৃত্যুর কথা স্মরণ করি।
পরের নামটা হচ্ছে 62 নাম্বার নামটা আল হাই এবং 63 নাম্বারটা আল কাইয়ুম। আল হাইয়ু এবং আল কাইয়ুম এই নামগুলো জোড়ায় জোড়ায় এসেছে কোরআনে অনেকবার। আল হাই মানে হচ্ছে যিনি চিরঞ্জীব, the ever living, যিনি কখনো মৃত্যুবরণ করবেন না। সুবহানাল্লাহ। আগের নামটাই দেখলাম যে আল্লাহ আজ্জা ওয়াজাল হচ্ছেন তিনি যিনি একমাত্র মৃত্যু দান করতে পারেন, এবং এখন আমরা দেখছি যে তিনি হচ্ছেন চিরঞ্জীব, তিনি নিজে কখনো মৃত্যুবরণ করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্বের কোনো শুরু নেই, কোনো শেষ নেই। তিনি চিরদিন ছিলেন, তিনি এখনও আছেন, তিনি চিরদিন থাকবেন। আয়াতুল কুরসিতে, যেটা কোরআনের সবচেয়ে সর্বশ্রেষ্ঠ আয়াত, আয়াতুল কুরসিতেও আমরা কিন্তু বলি আল হাইয়ু আল কাইয়ুম। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কিছু নিয়ে পেরেশান হয়ে যেতেন, তিনি আল ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এই নামগুলো ধরে কিন্তু ডাকতেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতেন। তো আমরাও যেন এই সুন্নাহ ফলো করি। আমাদের জীবনে যখন কোনো সমস্যা আসে তখন আমরা যেন এটা মনে রাখি যে আমার জীবনের কোনো সমস্যাই চিরস্থায়ী না, চিরস্থায়ী হচ্ছে একমাত্র আমার রব আল হাই। এবং আমার জীবনে যে <clears throat> ঝামেলাগুলো এখন আছে, যে ঝামেলা সৃষ্টিকারী মানুষরা আছে, তা কিন্তু একদিন থাকবে না। এই ঝামেলাও চিরস্থায়ী না, এই ঝামেলা সৃষ্টি মানুষগুলো কিন্তু চিরস্থায়ী না। সো আমরা আল হাইকে ডাকবো যে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, তুমি হচ্ছ আমার সাথে সব সময় আছো। সো তুমি আমার জীবনের যে <clears throat> সমস্যাগুলো, সে সমস্ত সমস্যাগুলো তুমি মিটিয়ে দাও। এবং এটাও আমাদের জন্য একটা সান্ত্বনার বিষয় যে আমাদের রব আল হাই তিনি কিন্তু সবসময় আমাদের সাথে আছেন। অনেক সময় আমাদের জীবন থেকে আমাদের প্রিয়জনরা চলে যায়, তখন আমরা খুব হতাশ হয়ে যাই। সেই মোমেন্টেও আমাদের মনে রাখতে হবে আমাদের রব আল হাই তিনি কিন্তু আমাদের সাথে আছেন, তিনি কখনো আমাদেরকে ছেড়ে যাবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর সংবাদ যখন সাহাবীরা শোনেন তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু প্রথমে এটা মেনে নিতে পারেননি এবং তিনি বলছিলেন যে যে বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছে আমি তার গর্দান নিয়ে নিব। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময়ে একটা কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাসনা করত তারা যেন জেনে রাখে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছেন, আর যে আল্লাহর উপাসনা করত তারা যেন জেনে রাখে আল্লাহ হচ্ছেন আল হাই, তিনি কখনো মৃত্যুবরণ করবেন না। এবং তারপর তিনি সূরা আলে ইমরানের একটা আয়াত পড়ে শোনান যেখানে বলা আছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একজন আল্লাহর রাসূল এবং তার আগে অনেক রাসূল এসেছে যারা মৃত্যুবরণ করেছে। তো সুবহানাল্লাহ, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই হিকমা থেকে আমরা আমাদের শিক্ষা নেওয়ার আছে যে প্রিয়জন হারিয়ে গেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন <clears throat> তাদের কাছে সবচেয়ে প্রিয়জন। সো সেই প্রিয়জন হারানোর কঠিন মুহূর্তে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নাম আল হাই এটা থেকে কিন্তু এইভাবে নিজের সান্ত্বনা খুঁজে পেয়েছিলেন। আমরাও যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আল হাই নামটা সবসময় মনে রাখতে পারি।
পরবর্তী নামটা হচ্ছে আল কাইয়ুম। আল কাইয়ুম হচ্ছে the sustainer, the self subsisting, যিনি হচ্ছেন চিরস্থায়ী, যিনি হচ্ছেন চিরপ্রতিষ্ঠিত, এস্টাবলিশড। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সর্বশ্রেষ্ঠ ভরণ পোষণকারী। আমরা অনেক সময় বলি না যে লাইফে একবার আমরা যদি এস্টাবলিশ হয়ে যাই তাহলে আর আমাদের কোনো চিন্তা নাই। আমাদের মনে রাখতে হবে আমাদের রব হচ্ছে চিরপ্রতিষ্ঠিত, তিনি হচ্ছেন সবসময় এস্টাবলিশড এবং তিনি হচ্ছেন আমাদের ভরণ পোষণকারী, মানে আমাদের ভরণ পোষণ একমাত্র সর্বশ্রেষ্ঠ উপায়ে তিনি করতে সক্ষম। পুরুষদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদের উপর কওয়াম বলেছেন সূরা আন-নিসায়। কারণ কি? কারণ তিনি তার যে পুরুষদেরকে তার অধীনস্থ যে নারীদের ভরণ পোষণের অর্থনৈতিকভাবে সব কিছুর দায়িত্ব কিন্তু একজন পুরুষের হাতে। এই জন্য পুরুষরা হচ্ছে নারীদের উপরে কওয়াম। তো সবসময় যেন আমরা মনে রাখি আমার সর্বশ্রেষ্ঠ অভিভাবক, আমার সবচেয়ে মানে সর্বশ্রেষ্ঠ ভরণ পোষণকারী, আমার যে the sustainer, the ultimate sustainer হচ্ছে আল কাইয়ুম। তিনি তার কাছ থেকে রিজিক আসে, তার কাছ থেকে আমার জীবনের মানে প্রত্যেকটা নিঃশ্বাসের জন্য কিন্তু আলটিমেটলি আমরা তার উপরই ডিপেন্ডেন্ট। 64 নাম্বার নামটা হচ্ছে আল ওয়াজিদ। আল ওয়াজিদ, the finder, the perceiver, ইচ্ছা পূরণকারী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন সবচেয়ে বেশি রিসোর্সফুল, যার কাছে সব কিছুর সলিউশন আছে। আমরা যাই কিছু খুঁজি না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিন্তু, আল্লাহর কাছে আমরা সব কিছু কিন্তু খুঁজে পাই। দুনিয়াতে অনেক সময় আমাদের কোনো একটা রিসার্চ পেপার লেখার জন্য অনেক ইনফরমেশনের দরকার হয়, অনেক তথ্য উপাত্ত, অনেক লিঙ্ক, অনেক কিছু দরকার হয়। আমরা এদিক ওদিক ঘাটাঘাটি করি, পরিচিত কারোর কাছে সাহায্য চাই। আমাদের মনে রাখতে হবে আমাদের রব হচ্ছেন আল ওয়াজিদ। তিনি হচ্ছেন যে কোনো পথ নির্দেশনা, দিক নির্দেশনা দেওয়ার ক্ষেত্রে তিনি হচ্ছেন সবচেয়ে শ্রেষ্ঠ। তিনিই পারেন আমাকে সবচেয়ে সঠিক ইনফরমেশন দিয়ে গাইড করতে। সে কারণে আমরা জীবনে যখনই যে মানে আমাদের যাই কিছু দরকার হয় না কেন, সবচেয়ে প্রথমে আমরা আল্লাহর দিকে ফিরব। যে যেমন ইয়া ওয়াজিদ, আমি কোরআন সহিভাবে শিখতে চাই, তুমি আমাকে পথ দেখাও। তখন দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সামনে এমন এমন জায়গা থেকে রিসোর্স খুঁজে দিবেন যেটা হয়তো আপনার কল্পনারও বাইরে ছিল। এবং এই নামটা, এই আল ওয়াজিদ, আল্লাহর ডিরেক্ট নাম হিসেবে কোরআনে আসেনি, কিন্তু ভার্ব ওয়াজাদা হিসেবে কোরআনে এসেছে। যেমন সূরা আদ-দুহাতেও আমরা কিন্তু ওয়াজাদা এই ভার্ব হিসেবে কিন্তু আমরা পাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলে গেছেন, তোমাদের জুতার ফিতাও যদি ছিঁড়ে যায় সেটার জন্য তোমরা আল্লাহর কাছে চাও। সো আমাদের জীবনে ছোট্ট থেকে বড় যে প্রয়োজনই যখন আসুক না কেন, সবচেয়ে প্রথমে আমরা আল ওয়াজিদের কাছে হাত তুলব যে ইয়া ওয়াজিদ, তুমি আমার এই অভাব পূরণ করার ওয়ে আউট তুমি দেখিয়ে দাও, তুমি এই সমস্যার সমাধান করে দাও। তখন দেখবেন আল ওয়াজিদ দুনিয়াতে আমাদের সমস্ত চাহিদা সব কিছু খুব সুন্দরভাবে পারফেক্ট ওয়েতে কিন্তু তিনি সব ইচ্ছা আমাদের পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। 65 নাম্বার নামটা হচ্ছে আল মাজিদ। আল মাজিদ, the illustrious, the magnificent. আমরা এর আগে আল্লাহর আরেকটা নাম পড়েছিলাম 48 নম্বরে যেটা ছিল সেটা ছিল আল মাজিদ, জিমের পরে ছিল মাদ, ইয়া মাদ্দিয়া। এই নামটা হচ্ছে 65 নাম্বার নামটা হচ্ছে মিমের পরে এক আলিফ টান, আল মাজিদ। দুইটা নাম খুবই সিমিলার, খুবই কাছাকাছি, জাস্ট এটা হচ্ছে আরবি গ্রামাটিক্যাল আল মাজিদ, আল মাজিদ যেটা 48 নম্বরে আমরা শিখে এসেছি সেটা হচ্ছে superlative degree, the most magnificent, the most glorious. ওই নামটা শুধুমাত্র আল্লাহর জন্য প্রযোজ্য। আর আল মাজিদ এটা হচ্ছে একটু জেনারেল অর্থে ইউজ হয় যে তিনি হচ্ছেন সমস্ত মানে প্রশংসার অধিকারী, তিনি হচ্ছেন গৌরবান্বিত। তো এই নামটা যেহেতু আমরা আগে আলোচনা করেছি সে কারণে এই নামটা ডিটেলসে আমি আর গেলাম না। আল মাজিদ ছিল আমাদের 65 নাম্বার নাম। 66 এবং 67 নাম্বার নাম আমরা একসাথে দেখি, আল ওয়াহিদ, আল আহাদ। সূরা ইখলাস থেকে এই নামগুলো কিন্তু আমাদের কাছে খুবই পরিচিত। আল ওয়াহিদ মানে হচ্ছেন একক, the one, the indivisible. আর আল আহাদ, আহাদ মানে হচ্ছে the unique, the only one, অতুলনীয় সত্তা। তাহলে ওয়াহিদ হচ্ছে একক সত্তা এবং আহাদ হচ্ছে অতুলনীয় সত্তা, the one and the unique. আমাদের রব হচ্ছে একজন। আমরা মানে আমাদের কালিমাটাই হচ্ছে, আমাদের তাওহীদের মূল বাণীটাই হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া ইবাদতের যোগ্য আর সত্য কোনো মাবুদ নাই। সো আমরা যখন আসলে জানবো যে আমার রব হচ্ছে ওয়াহিদ এবং তিনি হচ্ছেন আহাদ, তিনি হচ্ছেন আমার একক একমাত্র রব, তখন কিন্তু আল্লাহ ছাড়া আমরা অন্য কাউকে ভয় পাবো না, আল্লাহ ছাড়া অন্য কারোর সামনে আমরা মাথা ঝুঁকাবো না। একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই আমাদের কাজ, আমরা কাজ করব। দুনিয়ার মানুষ কি বলল সেটার আর পরোয়া করব না। সো আমার একমাত্র কনসার্ন হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কিভাবে জাজ করছেন, সেটাই হবে আমার জন্য মানে মোস্ট ইম্পর্টেন্ট থিং। সূরা ইখলাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আহাদ এই নাম ইউজ করেছেন এবং এই নাম ধরে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন। তো এই নাম ধরে আমরাও দোয়া করতে পারি যে আল্লাহ তোমার মতো কেউ নাই আমার জীবনে, তোমার মতো কেউ আমাকে ভালোবাসে না, তোমার মতো কেউ আমাকে দয়াও করবে না, তোমার মতো কেউ আমাকে আমার গুনাহগুলোও কেউ মাফ করতে পারবে না, তোমার মতো কেউ আমাকে বাঁচাতে পারবে না, তোমার মতো কেউ আমাকে সাহায্যও করতে পারবে না। আবার ঠিক তেমনিভাবে আল্লাহ তোমার মতো শাস্তি কেউ আমাকে দিতে পারবে না। সো তুমি আমাকে তোমার রহমতের চাদরে ঢেকে রেখে আমার সমস্ত গুনাহগুলোকে আল্লাহ তুমি মাফ করে দাও।
আচ্ছা, 68 নাম্বার নাম আস-সামাদ। আস-সামাদ, আস-সামাদ হচ্ছে the eternal, the absolute, যিনি চিরঞ্জীব, যিনি চিরস্থায়ী, যিনি স্বয়ংসম্পূর্ণ, সমস্ত সৃষ্টি যার উপর নির্ভরশীল এবং যিনি কারো উপর নির্ভরশীল না। এরকম ইউনিক একটা অর্থ দেয়। এতগুলো অর্থ আছে এই আস-সামাদ শব্দটার মধ্যে। কোরআনে সূরা ইখলাসে একবারই এসেছে মাত্র এই আস-সামাদ শব্দটা, এবং এই নামটা আমাদেরকে শিখায় যে আমাদের সব কিছুর জন্য আমরা যেন একমাত্র আল্লাহর উপর নির্ভরশীল হই, আর কোনো কিছুর জন্য যেন কারো মুখাপেক্ষী না হই, কোনো ছোট বড় শিরকের মধ্যে যেন আমরা ডুবে না যাই। কারণ আল্লাহর মতো আমরা যেন কাউকে আর ভালো না বাসি, এবং আমরা যেন আমাদের ইমানে, আমাদের আমলে এবং আমাদের কর্মে স্বয়ং সম্পূর্ণ হতে পারি, যেমন স্বয়ং সম্পূর্ণ হচ্ছেন আমাদের রব। সো আমাদের আমলগুলোকে আমরা চেষ্টা করব আল্লাহ যেরকম পছন্দ করেন সেরকম আমল করার। এবং আমাদের কাছে আমরা দোয়া করব, ইয়া সামাদ, তুমি আমাকে একমাত্র তোমার উপর মুখাপেক্ষী করে রেখো, তুমি আমাকে অন্য কারো মুখাপেক্ষী করো না, অন্য কারো মুখাপেক্ষী হয়ে আমাকে তুমি লাঞ্ছিত হতে দিও না। শেষ দুটো নাম আল কাদির, আল মুকতাদির। আল কাদির এবং আল মুকতাদির অলমোস্ট সিমিলার অর্থ দেয়। কদর মানে আমরা সবাই জানি, যেটা হচ্ছে ভাগ্য। সো কদির নামটার মানে হচ্ছে যিনি কদর নির্ধারণের পূর্ণ ক্ষমতা রাখেন, যিনি সর্বশক্তিমান এবং কদর নির্ধারণে সক্ষম, তিনি হচ্ছেন the all able. আর আল মুকতাদির নামটা হচ্ছে the all powerful, the dominant. এটার অর্থ এরকম হয় যে এই যে কদর নির্ধারণের যে প্রক্রিয়াটা, সেটা তিনি সম্পাদন করেন তার শান অনুযায়ী। এটা হচ্ছে আল মুক্তাদির। সো একটা হচ্ছে আমরা চিন্তা করতে পারি বিশেষ্যর মতো যে এটা হচ্ছে তার পাওয়ার, কদর নির্ধারণের ফুল পাওয়ারটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি হচ্ছেন আল কাদির। আর এই ক্ষমতাটাকে তিনি বাস্তবায়ন করেন, কর্মে যখন রূপ দান করতে পারেন তখন তিনি হয়ে যান আল মুক্তাদির। তবে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমাদের রব সমস্ত ক্ষমতার অধিকারী, কিন্তু তিনি কিন্তু তার ক্ষমতার কখনো যথেচ্ছ অপব্যবহার করেন না। সো আমাদেরকেও খেয়াল রাখতে হবে আমরা যেন আমাদের অধীনস্থ যারা আছে তাদের উপর আমাদের ক্ষমতার অপব্যবহার যেন না করি। আচ্ছা, আমাদের আল্লাহর সুবহানাহু ওয়া তাআলার এই নাম দুটো যখন মাথায় থাকবে যে তিনি হচ্ছেন আল কাদির, তিনি হচ্ছেন আল মুক্তাদির, তখন আমরা কখনো হতাশ হব না। কারণ আমার জীবনে যখনই যাই ঘটুক না কেন সবসময় মনে রাখবো এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে রেখেছিলেন, এটা আমার কদরে ছিল। সো ভালো কিছু যখন হয় তখন যেমন আমরা সন্তুষ্ট আলহামদুলিল্লাহ বলি, খারাপ কিছু যখন হয়ে যায় আমাদের সাথে তখনও আমাদের বিশ্বাস রাখতে হবে এটা আল্লাহ আমার কদরে লিখে রেখেছিলেন। কদর আল্লাহু ওয়া মা শাআ ফাআল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কদর লিখে রেখেছেন এবং তিনি তাই করেন যা তিনি ইচ্ছা করেন।
সো কখনো আমরা আল কদির এবং আল মুক্তাদিরের যে নির্ধারিত আমার জন্য যে কদর, সেটাতে কখনো হতাশ হব না, কারণ আমরা সবাই জানি, আমরা সবাই দৃঢ়ভাবে বিশ্বাস করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার জন্য বেস্ট ডিসিশন, আমার জন্য যেটা বেস্ট সেটাই কিন্তু তিনি লিখে রেখেছেন। তো এই নাম দুটো কিন্তু আমাদেরকে মানে যে কোনো বিপদে পড়ে গেলে বা মানুষ যখন কোনো কিছু নিয়ে কোনো কিছু চাচ্ছে অথচ সে পাচ্ছে না, তখন যখন মানুষ হতাশ হয়ে যায়, এই কদির এবং আল মুক্তাদির এই নামগুলো কিন্তু আমাদেরকে তখন সান্ত্বনা দেয়, সাহস যোগায়। আমি নামগুলো আরেকবার বলছি। আজকে 10টা নাম হচ্ছে আল মুমিত, আল হাইয়ু, আল কাইয়ুম, আল ওয়াজিদ, আল মাজিদ, আল ওয়াহিদ, আল আহাদ, আস সামাদ, আল কাদির, আল মুক্তাদির। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।